বাসর ঘরে বসে আছি। আমার বেস্ট ফ্রেন্ড মিমের সাথে গভীর প্রেমের সম্পর্ক ছিল সদ্য বিয়ে করা স্বামী রোহান চৌধুরীর। একটু আগে একটা আন্টি আমাকে শুনিয়ে শুনিয়ে বলছিল, এই মেয়েকে রোহান তো রোহানের পছন্দে বিয়ে করেনি, রোহানের তো আমাদের মিমের সাথে প্রেমের সম্পর্ক ছিল, মিম অন্য জায়গায় বিয়ে করে নিল, তাই রোহানও এই মেয়েকে বিয়ে করে নিল জিদ করে, পছন্দ করে না। শুনলাম মিম নাকি আবার নতুন বউয়ের বান্ধবী ছিল। মিম বিয়ে করে নিল বললে ভুল হবে, আমিও জানতাম মিম রোহানকে খুব ভালোবাসে। রোহানের ফুফাতো বোন ছিল মিম, কিন্তু দুদিন আগেই অন্য একটা ছেলের সাথে পালিয়ে বিয়ে করে নিল। রোহান সহ্য করতে পারেনি, হয়তো ভেবেছিল আমি সবটা জানি, তাই তো আমাকে শাস্তি দেওয়ার জন্য এতগুলো টাকা দিয়ে আমাকে বিয়ে করেনি, আমার পরিবারের কাছ থেকে কিনে এনেছে। এত ভারী লেহেঙ্গা, এত সাজগহনা, সবকিছু মিলিয়ে আমার অস্বস্তি লাগছে। নটার দিকে আমাকে সুন্দর ফুলে সজ্জিত বিছানায় বসিয়ে দিয়ে গেছে। এখন বাজে একটা বিশ। এই চার ঘন্টা যাবৎ বসে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেছে। হঠাৎ হাসির আওয়াজ আর কথা শুনে মনে হলো কেউ রুমে আসছে। রোহানকে তার দুলাভাই ঠেলে রুমে পাঠিয়ে দিল আর বাহির থেকে দরজা বন্ধ করে দেয়। আমি খুব ভয় পাচ্ছি। রোহান এসে টেনে হিচড়ে নিচে ফেলে দিল আমাকে। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। রোহানের এমন অগ্নিরূপ দেখে আমার কিছুই বলার সাহস হচ্ছে না। আমি কোনো দোষ করেছি বলে মনে হচ্ছে না। দোষ তো একটাই, আমি মিমের বেস্ট ফ্রেন্ড, তোদের মেয়ে জাতকেই আমি ঘৃণা করি। আমি উত্তর দিতে দেরি করিনি। আপনি সেই নারীর সন্তান। থাপ্পড়টা আমার উপরে পড়তেও দেরি করেনি। আমার মাকে নিয়ে কথা বলার সাহস পাস কোথায়? তোর ওই নষ্ট ফ্রেন্ড যেমন ছিল তুইও তো এমনই হবি। সব জানতি তুই, তাও আমাকে বলিসনি কেন বল? আমি কিছুই জানতাম না। এবার রোহান আমার দিকে এগিয়ে এসে বলল, তুইও তো এমনই, তোর মুখ দিয়ে সত্য বের হবে নাকি? কষ্ট কাকে বলে এখন থেকে বুঝতে পারবি। তোরা দুজন মিলে আমার বুকে যে আগুন জ্বালিয়েছিস সেই আগুনে তোকে পুড়ে মরতে হবে। আর স্ত্রীর অধিকার নিয়ে কখনো আমার আশেপাশে আসবি না। বলার অনেক কিছু ছিল কিন্তু কিছুই বলতে পারিনি। তার আগে রুমের জিনিসপত্র ভাঙা শুরু হয়ে গেল। আমি ফ্লোরে পড়ে আছি, সারা রুমে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, ভয়ে উঠছিও না। রোহান রাগে বেলকনির দিকে চলে যায়। রোহান সিগারেট হাতে নিয়ে বেলকনিতে দাঁড়ায়। হয়তো কষ্টগুলো সিগারেটের ধোঁয়ায় উড়িয়ে দিতে চাচ্ছে, কিন্তু আদৌ কি সম্ভব কষ্টগুলো উড়িয়ে দেওয়া? আমার বাবা অসুস্থ হওয়ার পর আমাদের সংসার চালানোটা কষ্টকর হয়ে ওঠে অনেক। খুব কষ্টে এবার উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছি। ছোট দুই বোন ক্লাস নাইনে পড়ে। অভাবের সংসার, তাই তো টাকার গরম দেখিয়ে রোহান খুব আয়েশ করে কিনে বিয়ে করতে পেরেছে আমাকে। মিমো দেখতে কাজলের মতোই সুন্দর ছিল। দুজনকে তো সবাই বোনই ভাবতো। খুব ভালো সম্পর্ক ছিল দুজনের। কিন্তু হঠাৎ কি হলো এখন যেন বুঝে উঠতে পারেনি কাজল। কাজল প্রেমের প্রস্তাব অনেক পেয়েছে, কিন্তু বিয়ের পর স্বামীকে ভালোবাসবে বলেই তো এখনো পর্যন্ত কোনো প্রেমের অভিজ্ঞতা নেই। কতবার বকুলতলায় মিম রোহানের সাথে কথা বলেছে। কাজলই পাহারাদার হিসাবে তো সবসময়ই ছিল। ভাবতেই কেমন লাগে একসময় নিজের স্বামীকে প্রেম করতে সাহায্য করেছে। এসব ভাবতেই কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না কাজল। কারো কোলে নিজেকে আবিষ্কার করলাম। রোহান কোলে তুলে বিছানায় নিয়ে জোরে ফেলে দিল। ঘটনা বুঝতে মিনিট পাঁচেক সময় লেগেছে। এত জোরে ফেলেছে মনে হচ্ছে কোমরটা ভেঙে গেছে। বাহির থেকে দরজা নক করছে। বুঝতে পারলাম এজন্যই রোহান এভাবে আমাকে এনে বেডের মধ্যে ফেলে দিয়েছে। রোহান মনে হয় আমাকে অনেকবার ডেকেছে, আমি উঠিনি তাই এমনটা করলো। আমি বড্ড ঘুম পাগলি। রোহান বাহির থেকে রুমে এসে কথা বলে এসে আমাকে ঝাঁঝালো কণ্ঠে বলল, ফ্লোরের ওগুলো পরিষ্কার করে ফ্রেশ হয়ে নিচে যাও, কাউকে কিছু বললে বুঝবি তোর সাথে কি হয়। আমি মাথা নাড়িয়ে সম্মতি দিলাম। বাধ্য মেয়ের মতো উঠে সবকিছু পরিষ্কার করতে গেলাম।
ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে রুমে আসলাম। আমি শাড়ি পরতে পারি না, কোন রকম পেঁচিয়ে বের হয়ে আয়নার সামনে দাঁড়ালাম। রোহানের বড় আপু এসেছে আমাকে নিয়ে যেতে। আমাকে এই অবস্থায় দেখে আপু হাসতে হাসতে শেষ, কিন্তু আমি লজ্জায় একবারও ফিরেও তাকালাম না। যাক, বাঁচা গেল। আপু এখন শাড়ি পরিয়ে দিবে। আপু আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। তারা নাস্তার টেবিলে বসা, কারো মুখে তেমন হাসি নেই। রোহানের ফুপি ফারজানা বলল, টাকা দিয়ে কিনে ছেলে আমাদের বিয়ে করেছে। রোহানের মা তো বিয়ের নাম শোনার পর থেকেই ঘর থেকেই বের হয় না, আবার ছেলের কথা ভেবে বিয়েতে নাও করতে পারেনি। ছেলের এমন অবস্থায় বিয়ে করাটা আবশ্যক বলে মনে করেন উনি। নতুন বউয়ের মুখখানাও এখনো দেখেনি রোহানের মা। মিমকে বেশ মনে ধরেছিল রোহানের জন্য, কিন্তু বিয়ের আগেই এমন করে অন্য কারোর সাথে পালিয়ে যাবে তা মোটেও কাম্য ছিল না। কাজল সামনে এসে বসতেই এসব কথা বলে মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে ফারজানা বেগম। পরিস্থিতি বুঝে বড় আপু কাজলকে নিয়ে রুমের দিকে নিয়ে যায়। কাজল, কান্না করো না, ফুপি একটু এমনই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, দেখে নিও। কাজলকে বেডের উপর বসিয়ে দিয়ে আপু চলে যায়। কাজল ভালো করেই বুঝতে পেরেছে রোহান মানুষ ভালো না। রোহান এসে বলল, আমার স্পর্শে আসলে এভাবেই তোমাকে কষ্ট পেতে হবে, সো দূরে থাকো। আমি চোখ মুছে উত্তর দিলাম, আমি কখনো নিজের ইচ্ছেতে আপনার স্পর্শে আসতে চাইনি, আর কখনো চাইবো না আপনার স্পর্শে আসতে। ছি, এত খারাপ একটা মানুষের সাথে মিম কি করে পারলো এতদিন প্রেম করতে? কথাটা বলার সাথে সাথে আমাকে উঠিয়ে আমার বাহু চেপে ধরে বলল, তুই জানতি সব, তাহলে আমার ধারণাই ঠিক। ইচ্ছে করেই তুই মিমকে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছিস, তুই সব জানতি। এত শক্ত করে আমার বাহু চেপে ধরে আছে, মনে হচ্ছে আমার হাত দুটো কেউ ভেঙে নিয়ে যাচ্ছে। ব্যথায় আমি আ করে শব্দ করে উঠতেই রোহান আরো জোরে চেপে ধরে। রোহান আপুকে দেখে রোহান আমার থেকে সরে দাঁড়ায়। মেয়েটাকে কি মেরে ফেলবি নাকি? যা হয়েছে ভুলে যা না। মিম কি এখনো বাচ্চা নাকি যে কারো সাহায্য লাগবে ওর? এমনও তো হতে পারে কাজল মিমা সোহেলের প্রেমের কথা কিছুই জানতো না। এমনও তো হতে পারে আপু এই মেয়েটা সব জানে, এর জন্যই এই মেয়েটাকে কষ্ট পেতে হবে। তুই কি কাজলকে বিয়ে করেছিস কষ্ট দেওয়ার জন্য নাকি? রোহান কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে গেল। আপু আমাকে তার পাশে বসিয়ে বলল, ধৈর্য হারিও না বোন, এখন একটু পাগলামি করবে, কয়েকদিন পর দেখবে সব ঠিক হয়ে যাবে। চলো তোমাকে দাদিমা ডাকছে, দেখা করে আসবে। রোহান দরজার সামনে আসতেই দেখে হন্তদন্ত হয়ে মিম এসে রোহানকে জড়িয়ে ধরল। রোহান যেন নিজেকে বিশ্বাস করতে পারছে না, সেও খুশিতে আত্মহারা হয়ে মিমকে জড়িয়ে ধরে। তখনই তাদের সামনে এসে যায় কাজল। কাজল ওদের এই অবস্থা দেখে হতবাক হয়ে যায়। আর এখানে গল্পের মোড় ঘোরানোর আগেই আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এখন কি তাহলে রোহান মিমকে পেয়ে গেছে? মিমি বা কেন আবার ফিরে এলো শ্বশুরবাড়ি থেকে? এটা কি কোনো চাল ছিল? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।